গত ষোলো এবং সতেরো তারিখে ফুড এসআই পরীক্ষায় যে ব্যাপক জালিয়াতি হয়েছে সেই নিয়ে অভিযোগ জানাতেই আমরা আজ ভেতরে গিয়েছিলাম। প্রথম কথা যেটা হলো সেটা হলো কমিশন এক বাক্যে মেনে নিচ্ছে যে দুর্নীতি হয়েছে, জালিয়াতি হয়েছে, এই বিষয়ে আমরা সবাই একমত, কমিশনও একমত। দ্বিতীয়ত, আমাদের তরফ থেকে রি এক্সামের যে দাবিটা ছিল সেইটা সম্পর্কে যখন আমরা স্যারকে বললাম, উনি বললেন যে কিছু জেলা থেকে রিপোর্ট এসছে এবং বাকি জেলার জেলা শাসক এবং পুলিশ সুপারদের কাছ থেকে রিপোর্ট আসছে, সেগুলো আস্তে আস্তে আরো তিন চার দিন সময় লাগবে। উনি একটা টেন্টেটিভ সময় বলে দিলেন যার মধ্যে রিপোর্টগুলো চলে আসবে এবং তারপরে পিএসসির ফুল বডি মিটিং আছে, সেক্ষেত্রে পিএসসি সিদ্ধান্ত নিয়ে পিএসসি কমিশনে জানিয়ে দেওয়া হবে এই পরীক্ষাটা নিয়ে পিএসসি যে সন্তুষ্ট নয় এবং পিএসসি নিয়ে এটা নিয়ে কি করতে চায় সেটা জানিয়ে দেওয়া হবে। দ্বিতীয়ত, কিছু কিছু জেলার বিরুদ্ধে ব্যাপক রকম জালিয়াতির অভিযোগ উঠেছে, সেই জেলাগুলোর এই যখন আমরা স্যারকে জানালাম যে স্যার এই অভিযোগগুলো আসছে, পিএসসি ভবিষ্যতের পরীক্ষাগুলোকে সুষ্ঠুভাবে নেওয়ার জন্য পরীক্ষাগুলোকে কলকাতা কেন্দ্রিক করে তোলার কথা ভাবছে, কারণ এক্ষেত্রে পিএসসির পক্ষে পরীক্ষাগুলোকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ হবে। সারা রাজ্য জুড়ে ছড়িয়ে থাকা পরীক্ষা সেন্টার এবং সেই সেন্টারগুলোতে চলা প্রচণ্ড রকমের জালিয়াতি আটকানো সত্যিই খুব শক্ত এবং সেজন্য শক্ত হাতে এই পরীক্ষাগুলো নিয়ন্ত্রণ করার জন্য ভবিষ্যতে হয়তো এই সেন্টারের পেরিফেরিটা অনেক ছোট হয়ে যাবে। আর অন্যান্য যে বিষয়গুলো জানানো হয়েছে যে বেশ কিছু গতকাল ডেপুটেশন জমা পড়েছে, আজকেও জমা পড়েছে এবং ব্যক্তিগতভাবে অভিযোগও পিএসসির কাছে অনেক জায়গা থেকে জমা পড়েছে এবং কেউ যদি আরও তথ্য প্রমাণ এবং অভিযোগ জমা দিতে চান পিএসসিতে, ওনারা এটাকে welcome করছেন এবং এসপি এবং ডিএমদের রিপোর্ট এবং বাদবাকিদের করা অভিযোগের ভিত্তিতে পিএসসি এই পরীক্ষা নিয়ে অবশ্যই সিদ্ধান্ত নেবে। ওনাদের সাথে কথা বলে কোট আনকোট আমাদের মনে হয়েছে যে ওনারা এই বিষয়ে নরম মনোভাব পোষণ করছেন এবং আমরা হয়তো কিছু যেটা আমাদের দাবি পজিটিভ ভাবে আমরা যেটা চাইছি সেটা আমরা পেতে পারি, কারণ দুর্নীতি যেটা হয়েছে সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত পিএসসি কোনো বিরোধ করছে না। দুর্নীতি হয়নি এই কথা পিএসসি এক বাক্যে একবারও বলেনি, এক বাক্যেই মেনে নিচ্ছে যে দুর্নীতি হয়েছে।
তাহলে তো রি এক্সাম হবে।
আচ্ছা, না, যে
আমরা আশা করতে পারি আমরা আশা করতে পারি যে পিএসসি আমাদের কিছু সদর্থক উত্তর দেবে।
আচ্ছা, একটু নদিয়া নদিয়াটাকে হাইলাইট করেছেন তো?
অবশ্যই
আমি
নদিয়া, উত্তর
অবশ্যই,
নদিয়ার ছেলে।
দিনাজপুর, নদিয়া, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ,
হুম হুম
আর শঙ্করদার কোচিং,
বীরভূম, বীরভূম, এই কয়েকগুলো জায়গায় ডিটেলস ডিটেলস
শঙ্করের কোচিং, ওখান থেকে লেডি কনস্টেবলের
নদিয়া।
এবং কিছু কিছু সেন্টার, কিছু কিছু সেন্টার, হ্যাঁ
সেকেন্ড হয়েছে কিছু মেয়ে, ওটাও আছে।
যে ডিটেলসে যেটা আমরা বলেছি, এবং একটা জিনিস যেটা বলেছি, এটা আর একটা জিনিস যেটা বোঝার বিষয় আছে, যেটা হচ্ছে সিঙ্গেল টেস্ট, এরপরে ইন্টারভিউ ছিল, এরপরে পিএসসি আর কোনো পরীক্ষায় সিঙ্গেল টেস্ট পরে ইন্টারভিউ এইতে যাবে না।
সেন্টার।
এটাও যদি হয় তাহলে কিন্তু এত প্রশ্ন ফাঁসের এই গল্পটাও কমে আসবে। এইটা হচ্ছে আমাদের বলার বিষয় ছিল। দ্বিতীয় লাস্ট যেটা বলবো, রি এক্সাম নিয়ে যা কথা আলোচনা হয়েছে, যেটা দেখুন যে ওরা ওদের প্রথমে ওরা বলতে চাইছিল যে কিছু সেন্টার বাদ দেবে, তাহলে এরকম তো হতে পারে ওই সেন্টারে সবাই চুরি করেছে এরকম না, ওই সেন্টারে কিছু ভালো ছেলে মেয়েও জেনুইন পরীক্ষা দিয়েছে, তাহলে তারাও ডিপ্রাইভড হবে। আবার কোনো জেলা ধরে বাদ দিলেও সেই জেলায় সবটা হয়েছে এরকম না, কিন্তু যে জেনুইন নয় জালি ছেলে মেয়ে তাদের ওএমআর স্ক্যান করে কোন পদ্ধতিতে বাদ দেবে এটা PSC সদুত্তর দিতে পারেনি ওরা। সেই কারণেই আমরা যতবার রি এক্সামের দাবি করেছি সেটা গুরুত্ব দিয়েই বলেছে যে ঠিক আছে আপনারা বলছেন, তোমরা বলছো, ভালো করে বলবো। ও জয়িতা এবং ও সিরিয়াসলি মানে ডিবেট করেছে, অনেকক্ষণ ধরে আলোচনা হয়েছে। আশা করি এই বৃষ্টির মধ্যে ভিজে যে লড়াই আমরা লড়ছি শুধু এখানে নয়, তারা সদুত্তর পাবো। আরো দুটো কথা আমি সবাইকে বলবো, যার কাছে যা ডকুমেন্ট বা কোনো সেন্টারে কোনো অভিযোগ থাকলে সেটা W B P S C chairman at the rate Gmail dot com, এটা PSC চেয়ারম্যানের মেল আইডি, এই মেল আইডিতে কন্টিনিউয়াস মেল করে যান, এটা তাহলে ভালো হবে। বা আমাদেরকেও কেউ মেল করতে পারে, আমরাও সেই মেলটা ফরওয়ার্ড করব। এইটুকু আমি বলছি যে লড়াইটা লড়তে হবে, এই লড়াইটা একদিনের নয়, একদিন লড়ে সবটা হয়ে যাবে এরকম নয়। ওনারা বলেছেন সাতাশ আঠাশ তারিখ নাগাদ হচ্ছে একটা টেন্টেটিভ ডেট, যার মধ্যে ওনারা PSC মিটিংটা করে নোটিফিকেশন করবে। সেটা যদি আমরা ধরে নিই ছুটি আছে, গুড ফ্রাইডে, এটা সেটা এপ্রিল মাসের প্রথম দিকে যদি এটা জানায়, যদি আমরা স্যাটিসফাইড না হই, PSC দুর্নীতি মুক্ত মঞ্চ এটুকু কমিট করছে ছেলে মেয়েদের কাছে, চাকরি প্রার্থীদের কাছে, রাজ্যের বেকার যুব সমাজের কাছে যে এপ্রিল মাসে আবার আমরা রাস্তায় নামবো। এবং প্রয়োজনে আদালতের কথা বারবার আমরা বলেছি যে যারা ডিপ্রাইভড হবে তারা কিন্তু আদালতে যাবে, বলে আমরা সেই ডকুমেন্টও রেডি করছি, তারা মামলা করবে সেই ডকুমেন্টও রেডি করছি, ফলে সেটা আমরা করব, এইটুকু সবার কাছে বলা।
আর একটা আরেকটা কথা যে আর একটা যেটা কথা আছে, পরবর্তী পরীক্ষাগুলোতে যাতে জালিয়াতি আটকানো যায় তার জন্য কার্বন কপির কথা যেটা ক্যান্ডিডেটরা বলেছিল সেটা PSC মেনে নিয়েছে।
মানে আমরা আশাবাদী রি এক্সাম হচ্ছে কোনো না কোনো। কারণ বলেছে
এবার ডিমান্ড অনুযায়ী PSC ওটা দেওয়ার কথা ভাবছে,
যেটা হচ্ছে এখনো পর্যন্ত পনেরো জন এখনো পর্যন্ত পনেরো জন অ্যারেস্ট হয়েছে। আরো কিছু অভিযোগ আজকেও জমা পড়েছে, সেগুলো অ্যারেস্ট হবে এবং যে স্কুলে হয়েছে বা যেখানে হয়েছে সেটাও তারা শাস্তিমূলক ব্যবস্থা নেবে।
তদন্ত করে
আর যে ক্যান্ডিডেটরা অলরেডি নোটিফাইড তারা আর কোনোদিন PSC পরীক্ষা দিতে পারবে না।
তাদেরকে ব্ল্যাকলিস্ট করা হবে
আচ্ছা, যদি কোনো কোচিং সেন্টারের নাম বলে দেওয়া হয়, মেনশন করা হয় যে এখান থেকে হয়েছে, সেটা কি করে বলবো এদের?
অবশ্যই।
কোন একটা কোচিং স্ট্যাম্প মারছে নিজে পিডিএফ এ।
না কোনো জায়গায় আপনি, আমার কথা হচ্ছে যদি সেরকম ডকুমেন্ট থাকে এ করুন, PSC কে মেল করুন।
আমি বলছি এখানে PSC একটা জিনিস বলছি,
আমি আমি আবার বলছি, কোনো স্পেসিফিক আপনি ডকুমেন্ট ছাড়া কারোর নামে বললে কোনো হবে না।
হ্যাঁ PSC এখানে বলেছিল কোশ্চেন বাইরে বেরোবে না। পরীক্ষা ফার্স্ট শিফটের পর একটা target hundred target hundred Baharampur না কোনো একটা চ্যানেল দেখলাম, হ্যাঁ টার্গেট হান্ড্রেড বহরমপুর নাকি একটা চ্যানেল, ওরা আবার পিডিএফ এ নিজেদের স্ট্যাম্প মেরেছে, ওয়াটারমার্ক দিয়েছে, ওটা ভাইরাল হয়েছে। ওটা কিন্তু পরীক্ষার পর।
তাহলে
তাহলে কোশ্চেনটা বেরো বেরিয়ে বেরোচ্ছে কি করে?
সেগুলো সেইগুলো ডকুমেন্ট গুলো সবটা হচ্ছে PSC কে মেল করুন।
সমস্ত কিছু জমা দিতে হবে PSC.
এই তো আর সিঙ্গেল শিফটের এক্সাম এবং হচ্ছে কলকাতা ওরিয়েন্টেশন এক্সাম, এটা এটা হচ্ছে কথা হয়েছে।
PSC এইভাবেই এগোচ্ছে এর পরবর্তীকালে পরীক্ষাগুলোর জন্য।
ঠিক আছে। যদি এটা না হয় আবার
আশা করা যায়।